আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, লোন দেওয়ার নামে প্রতারণা, গ্রেফতার সংখ্যালঘু মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতি। মেডিকেলের হৃদযন্ত্রের ত্রুটি, ব্লাড ক্যান্সার অর্থাৎ থ্যালাসেমিয়া শনাক্তকরণ শিবির নয় সেপ্টেম্বর। স্মার্ট মিটারের বিরুদ্ধে নিলামবাজারে কংগ্রেসের বিক্ষোভ, সড়ক অবরোধ। নবজাগরণের সূচনা হয়েছে আসামের শিক্ষা জগতে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ঠিকাভিত্তিক স্টেট পুল শিক্ষকদের নিযুক্তিপত্র বিতরণ মুখ্যমন্ত্রীর। এক লক্ষ নিযুক্তির লক্ষ্যমাত্রা অতিক্রম সরকারের। এবং সর্বশেষ খবরটি হল, দোষী সাব্যস্ত হলেও বুলডোজার দিয়ে বাড়ি ভাঙ্গা যাবে না, সুপ্রিম কোর্টের নির্দেশ। শীর্ষ আদালতে জোর ধাক্কা খেল উত্তরপ্রদেশ সহ একাধিক বিজেপি শাসিত রাজ্য। এবারে শুনুন বিস্তারিত খবর। লোন দেওয়ার নামে প্রতারণার অভিযোগে গ্রেফতার করা হলো বিজেপি সংখ্যালঘু মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতি। শিলচর থেকে তারাপুর পুলিশের সহায়তায় হাইলাকান্দি পুলিশ সোমবার সন্ধ্যায় গ্রেফতার করে আমজাদুল হোসেন মজুমদারকে। পাশাপাশি সোমবার বিকেলে পুলিশ গ্রেফতার করে তার ছোট ভাই মিলু মজুমদার সহ অন্য নয় জনকে। এরা সবাই Singhania fintech agri business consortium company লিমিটেডের হাইলাকান্দি শাখার কর্মী। বৃহৎ ঋণ পাইয়ে দেওয়ার নামে কয়েক সহস্রাধিক মানুষ থেকে দুই হাজার টাকা করে অগ্রিম সংগ্রহ করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। একই সঙ্গে পুলিশ সিল করে Singhania fintech agri business consortium company লিমিটেডের হাইলাকান্দি শাখা কার্যালয়। প্রায় আট মাস আগে হাইলাকান্দি শহরের স্টেশন রোডে ঘটা করে দ্বার উদ্ঘাটন করা হয়েছিল একটি কার্যালয়ের। বাইরে ফলকে নাম লেখা ছিল Singhania fintech agri business consortium company limited, কিন্তু যাবতীয় কাগজপত্রে ব্যবহৃত হতো Pragjyotish fintech capital solution limited. সাধারণ মানুষকে জানানো হয়েছিল এটি একটি মাইক্রোফাইন্যান্স সংস্থা যা অন্যান্য মাইক্রোফাইন্যান্সের মতোই ঋণ দেবে আর কিছুদিনের মধ্যে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রূপান্তর হবে। একথা বলে হাইলাকান্দি শহরের বেশ কিছু শিক্ষিত যুবক যুবতীকে চাকরিতেও নিয়োগ করা হয়েছিল। বিশেষ করে টার্গেট করা হয়েছিল গৃহবধূদের। প্রত্যেকটি গ্রাম ও ওয়ার্ডে মহিলাদের এজেন্ট হিসেবে নিয়োগ করা হয়েছিল আর এদের মাধ্যমেই সাধারণ মানুষ থেকে দুই হাজার টাকা করে সংগ্রহ করা হয়েছিল। একই ধাঁচে শিলচর, করিমগঞ্জ সহ Barak এর বিভিন্ন শহরে কার্যালয় চালু করা হয়েছিল। আর এইসব কিছুর পেছনে ছিলেন হাইলাকান্দি বিজেপি সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদুল হোসেন মজুমদার ওরফে লিলু। এদিকে দুই হাজার টাকা করে ফি নেওয়ার পর যখন ঋণ দেওয়ার সময় আসে তখনই স্পষ্ট হয়ে উঠে প্রতারণার শখ। আজকাল পরশু বলে গ্রাহকদের হয়রানি আরম্ভ হয়। কয়েকদিন থেকে হাইলাকান্দি শাখায় বারবার আসা যাওয়া করতে করতে অবশেষে সোমবার কোম্পানির হাইলাকান্দি স্টেশন রোড কার্যালয় ঘেরাও করেন গ্রাহকরা। তারা দুই হাজার টাকা জমা দেওয়ার পরও কেন তাদের ঋণ দেওয়া হচ্ছে না তা জানতে চান, কিন্তু কার্যালয়ের কর্মীদের কাছে এর সঠিক কোনো জবাব ছিল না। এ নিয়ে এসব গরিব মেহনতি সহজ সরল পুরুষ মহিলারা খুবই ফেটে পড়েন। তারা একজোট হয়ে কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন।
পুলিশ এসে দীর্ঘ প্রায় তিন ঘন্টা কার্যালয়ে তল্লাশি চালিয়ে কার্যালয়টি সিল করে পাশাপাশি কার্যালয় থেকে নয়জন কর্মীকে আটক করে থানায় নিয়ে আসে। এর মধ্যে রয়েছেন আমজাদুল হোসেনের নিজের ছোট ভাই মিলু মজুমদারও। এদিকে তারাপুর পুলিশের সহায়তায় হাইলাকান্দি পুলিশ গ্রেফতার করে সংস্থার বরাকভ্যালির কোঅর্ডিনেটর আমজাদুল হোসেন মজুমদারকে। তিনি আবার ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি। সোমবার রাতেই তাকে হাইলাকান্দি নিয়ে যায় পুলিশ। অপরদিকে মেডিকেলের হৃদযন্ত্রের ত্রুটি, ব্লাড ক্যান্সার, থ্যালাসেমিয়া শনাক্তকরণ শিবির নয় সেপ্টেম্বর আসছেন নারায়ণা হৃদয়ালয়ের কলকাতা ও বেঙ্গালুরুর বিশেষজ্ঞরা। আগামী নয় সেপ্টেম্বর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে জন্মগত হৃদরোগ অনূর্ধ্ব আঠারো বছর বয়স অবধি এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের অনূর্ধ্ব চোদ্দ বছর বয়স অবধির জন্য এক স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে। শিবিরে স্ক্রিনিং করবেন দেশের সুনামধন্য নারায়ণা হৃদয়ালয়ের কলকাতা ও বেঙ্গালুরুর বিশেষজ্ঞ চিকিৎসকরা। আসাম সরকার ও রাষ্ট্রীয় শিশু স্বাস্থ্য কর্মসূচির অধীনে শনাক্ত হওয়া হৃদরোগে আক্রান্ত শিশুর যাবতীয় চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে করা হবে নারায়ণা হৃদয়ালয়ের কলকাতা, বেঙ্গালুরু, মুম্বাই ও গুয়াহাটি ইউনিটে। এদিকে শনাক্ত হওয়া ব্লাড ক্যান্সার বা রক্তজনিত জটিল থ্যালাসেমিয়া রোগীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন করা হবে। রাষ্ট্রীয় স্বাস্থ্য অভিযানের স্নেহস্পর্শ স্কিমের অধীনে জটিল এই রোগের চিকিৎসার জন্য অঞ্চলভিত্তিক এই শনাক্তকরণ শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে Barak উপত্যকার তিন জেলা যথাক্রমে কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার আক্রান্ত শিশুদের নিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। তবে এক্ষেত্রে যোগ্য রোগীদের তাদের নিজ নিজ জেলার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়োজিত আরবিএসকে সংশ্লিষ্ট চিকিৎসক কর্মীদের যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নাম পঞ্জীয়ন করতে হবে। উল্লেখ্য, রাষ্ট্রীয় স্বাস্থ্য অভিযানের আরবিএসকের অধীনে এদিন নিজ নিজ স্বাস্থ্যখণ্ড থেকে অভিভাবক সহ রোগীদের সরকারি খরচায় গাড়ি ভাড়া করে নিয়ে আসা হবে। বিশদ জানতে বিভাগীয় কাছাড় জেলা সংযোজক ইকবাল বাহার লস্করের সঙ্গে seven double zero two six seven one two eight seven যোগাযোগ করা যেতে পারে। অপরদিকে স্মার্ট মিটার নিলামবাজারে কংগ্রেসের বিক্ষোভ, সড়ক অবরোধ। কংগ্রেসের ডাকে নিলামবাজার এপিডিসিএল কার্যালয়ে ধর্ণা কার্যসূচি পালন করা হয়। আন্দোলনে মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হাতে হাতে প্লেকার্ড নিয়ে মুখ্যমন্ত্রী মুর্দাবাদ, বিজেপি সরকার মুর্দাবাদ ধ্বনি দিয়ে আকাশ পাতাল মুখরিত করে তোলেন। জাতীয় সড়ক পরিক্রমা করে প্রথমে বিদ্যুৎ কার্যালয়ের সামনে ধর্নায় বসেন এবং জাতীয় সড়ক অবরোধ করে বসেন। প্রশাসনের সহযোগিতায় জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী সহ প্রতিনিধিরা নিলামবাজার এপিডিসিএল আধিকারিকের সঙ্গে বৈঠকে বসেন এবং আধিকারিকদের কড়া ভাষায় জানিয়ে দেন, স্মার্ট মিটার অতি সত্বর তুলে নিতে হবে, নতুন করে আর একটি মিটার লাগাতে পারবে না। অনতিবিলম্বে স্মার্ট মিটার তুলে না নিলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন প্রতিনিধিরা। অপরদিকে নবজাগরণের সূচনা হয়েছে আসামের শিক্ষা জগতে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ঠিকাভিত্তিক স্টেট পুল শিক্ষকদের নিযুক্তিপত্র বিতরণ মুখ্যমন্ত্রীর।
সকলের সমস্যার সমাধান করে আসামের শিক্ষা জগতে আমরা এক নবজাগরণের সূচনা করেছি, মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার খানাপাড়ায় ঠিকাভিত্তিক এবং স্টেট পুল শিক্ষকদের স্থায়ী চাকরির নিযুক্তিপত্র প্রদান করে মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করেছেন। সোমবার গুয়াহাটির খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত এক বৃহৎ নিযুক্তি সমারোহে সমগ্র শিক্ষা আসামের অধীনস্থ তেইশ হাজার নয়শো উনষাট জন উচ্চ এবং নিম্ন প্রাথমিক স্কুলের ঠিকাভিত্তিক ও স্টেট পুল শিক্ষক শিক্ষিকাদের স্থায়ী নিযুক্তিপত্র প্রদান করেন। এ নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকারের কার্যকালে এ পর্যন্ত দুই হাজার একুশ সালের শেষ পর্যন্ত চার হাজার সাতশো উনআশি জন, দুই হাজার বাইশ সালে পঁয়ত্রিশ হাজার একশো ত্রিশ, দুই হাজার তেইশ সালে পঞ্চান্ন হাজার পাঁচশো তিরানব্বই এবং চলতি বছরের ছাব্বিশ আগস্ট পর্যন্ত চার হাজার আটশো সাতাশি জন প্রার্থীকে স্বচ্ছভাবে সম্পূর্ণ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিযুক্তি প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, আজ স্থায়ী নিযুক্তিপত্র পাওয়া সবাই এতদিন ঠিকাভিত্তিক কাজ করায় অবসরের পর পেনশন সহ অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার ব্যাপারে অনিশ্চয়তায় ভুগছিলেন। এখন থেকে নিযুক্তিপত্র পাওয়া সবাই এনপিএস এর অধীনে পেনশন পাবেন। এর ফলে অবসরকালীন জীবনে অনেকটা নিশ্চয়তা আসবে। রাজ্য সরকারের আপন ঘর প্রকল্পের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, এখন থেকে এই শিক্ষক শিক্ষিকারা কোনো বন্ধকি ছাড়া ব্যাংক থেকে গৃহ নির্মাণের জন্য ঋণ পাবেন। শিক্ষকদের অগ্রাধিকারের ভিত্তিতে গৃহ নির্মাণের জন্য ঋণ দিতে স্টেট ব্যাংককে অনুরোধ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের কোনো আধিকারিক কর্মচারীর মৃত্যু হলে সংশ্লিষ্ট আধিকারিক বা কর্মচারীর পরিবারকে তার বাকি থাকা চাকরির মেয়াদের পুরো বেতন দেওয়া হবে। সোমবার নিযুক্তিপ্রাপ্তদের পরিবারও এই সুবিধা পাবেন। দুই হাজার একুশ সালের নির্বাচনের পূর্বে স্টেট পুল এবং ঠিকাভিত্তিক শিক্ষকদের বেতন সমান করার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, চাকরি স্থায়ীকরণের মানদণ্ড পাঁচ বছর ধার্য করার জন্য একাংশ ঠিকাভিত্তিক শিক্ষক স্থায়ী নিযুক্তি পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। তাই তাদের চাকরি স্থায়ী করতে চাকরি স্থায়ীকরণের মানদণ্ড পাঁচ বছরের পরিবর্তে তিন বছর করতে মুখ্যমন্ত্রী শিক্ষা বিভাগকে আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী চর অঞ্চলে দশ বারো বছর ধরে থাকা শিক্ষক শিক্ষিকাদের তিন বছরের মধ্যে তাদের পছন্দের স্থানে বদলি করারও আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য এবছর ছয় হাজার বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ অনুমোদন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। স্থায়ী নিযুক্তিপত্র পাওয়া শিক্ষক শিক্ষিকারাও প্রধান শিক্ষক পদে বসার সুবিধা লাভ করবেন। তিনি বলেন, শাসন ক্ষমতা এলে এক লক্ষ যুবক যুবতীকে সরকারি চাকরিতে নিযুক্তি দেওয়ার প্রতিশ্রুতি সরকার সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে। স্বাধীনতার পর কোনো সরকার এভাবে এক লক্ষ নিযুক্তি দিতে সক্ষম হয়নি। বর্তমান সরকার সেই লক্ষ্য অতিক্রম করতে সক্ষম হয়েছে।
জনসাধারণের আশীর্বাদে আসামের যুবক যুবতীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে রাজ্য সরকার নিরন্তর কাজ করতে সক্ষম হবে বলেও তিনি আশা প্রকাশ করেছেন। আগামী বছরের মধ্যে পঞ্চাশ হাজার চাকরি প্রদানের প্রচেষ্টায় রাজ্য সরকার অবতীর্ণ হবে বলেও তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, সম্পূর্ণ স্বচ্ছভাবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরি প্রদানের এক গুরুত্বপূর্ণ মাইল ফলক রাজ্য সরকার স্থাপন করতে সক্ষম হয়েছে। পূর্বে শিক্ষামন্ত্রী থাকার সময় টেট শিক্ষকদের নিযুক্তি প্রক্রিয়া শুরু করার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, সেই সময় বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল, এমনকি শিক্ষকদের চাকরি স্থায়ী হবে না বলেও সমালোচনা হয়েছিল। এর বিপরীতে আজ সেই সব শিক্ষকরা স্থায়ী নিযুক্তিপত্র লাভ করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, সেই সময় রাজনৈতিক পরিবেশ কণ্টকময় হওয়া সত্ত্বেও সবাইকে সঙ্গে নিয়ে সবার সমস্যার সমাধান করে আসামের শিক্ষা জগতে নবজাগরণের সূচনা করেছি। অপরদিকে দোষী সাব্যস্ত হলেও বুলডোজার দিয়ে বাড়ি ভাঙ্গা যাবে না, সুপ্রিম কোর্টের নির্দেশ। শীর্ষ আদালতে জোর ধাক্কা খেল উত্তরপ্রদেশ সহ একাধিক বিজেপি শাসিত রাজ্য। দেশের কিছু কিছু রাজ্যে বুলডোজার দিয়ে অভিযুক্তের বাড়ি গুড়িয়ে দেওয়া নিয়মে পরিণত হয়েছে। এবার এই বুলডোজার সংস্কৃতির বিরুদ্ধে খড়গহস্ত হল সুপ্রিম কোর্ট। একজন মানুষ কোনো মামলায় অভিযুক্ত হলেই বা কোনো অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার কারণেই তার বাড়ি কিভাবে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়, এমন প্রশ্ন তুলে সংশ্লিষ্ট রাজ্যকে তীব্র ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট। বুলডোজার মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল উত্তরপ্রদেশ সহ একাধিক বিজেপি শাসিত রাজ্য। সোমবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো অভিযুক্ত, সন্দেহভাজন এমনকি দোষী ব্যক্তির বাড়িও বুলডোজার দিয়ে ভেঙে ফেলা আইনসম্মত নয়। এ নিয়ে দেশের প্রত্যেক রাজ্যের জন্য প্রযোজ্য গাইডলাইন জারি করা হবে বলেও এদিন জানিয়েছে সুপ্রিম কোর্ট। বুলডোজার দিয়ে বাড়ি ভাঙ্গা সম্পূর্ণ আইনের পরিপন্থী বলে স্পষ্ট জানিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাবাই এবং কে ভি বিশ্বনাথনের বেঞ্চ। এ নিয়ে বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে মামলার শুনানি চলছিল। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান সহ বিভিন্ন রাজ্যে অপরাধে অভিযুক্তদের বাড়ি বুলডোজারে ভাঙ্গার প্রবণতার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। জমিয়ত উলামা হিন্দ বুলডোজার অ্যাকশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করে মামলার শুনানিতে বিচারপতি বি আর গাবাই প্রশ্ন তুলেন, শুধুমাত্র অভিযুক্ত বলে কি করে একজন ব্যক্তির বাড়ি ভাঙ্গা আইনসম্মত? দোষী হলেও একজন ব্যক্তির বাড়ি ভাঙ্গা যায় না। সুপ্রিম কোর্ট বারবার বুলডোজার দিয়ে বাড়ি না ভাঙ্গার নির্দেশ দেওয়ার পর এটা বন্ধ করা হচ্ছে না। বিচারপতি কে ভি বিশ্বনাথন বলেন, কেউ এভাবে সুযোগ নিতে পারেন না। পিতার সন্তান খারাপ হতে পারে, কিন্তু এর ভিত্তিতে পিতার বাড়ি ভাঙ্গা যেতে পারে না। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আদালতে উপস্থিত সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, শুধুমাত্র কোনো অপরাধে যুক্ত কোনো ব্যক্তির অস্থাবর সম্পত্তি ভাঙ্গা যেতে পারে না, একমাত্র বেআইনি নির্মাণ হলেই তা ভাঙ্গা যায়। আদালতে বিষয়টি ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
সুপ্রিম কোর্টের বেঞ্চের তরফে সলিসিটর জেনারেলের বক্তব্যের প্রেক্ষিতে বলা হয়, যদি বেআইনি নির্মাণ হয় তবে আইনানুগ পদ্ধতিতেই তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা উচিত। পুরো আইন না মানার কারণে এই বুলডোজার ব্যবহৃত হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হবে বলে স্পষ্ট জানিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি বিশ্বনাথন জানান, বেআইনি নির্মাণ ভাঙ্গার ক্ষেত্রেও গাইডলাইনের প্রয়োজন। এর প্রেক্ষিতে বিচারপতি গাবাই বলেন, পরামর্শ আসুক, আমরা দেশ জুড়ে গাইডলাইন ইস্যু করব। সতেরো সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।